ব্লাউজের মধ্যে আপনারা কখনো স্যানিটারি প্যাডের use করেছেন কিংবা লেবুতে কখনো দেশলাইয়ের কাঠি ব্যবহার করেছেন? এমনই কিছু অসাধারণ ছোট ছোট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজ অনেকটাই সহজ হবে। চলুন দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা যে এই ধরনের ব্লাউজগুলো ব্যবহার করি, শাড়ির ম্যাচিং করা কিংবা দামি দামি ব্লাউজ, দেখা যায় এই ধরনের ব্লাউজের বিশেষ করে এই যে হাতার নিচের বগলের অংশটা যখন আমরা 5-6 ঘন্টা পরে থাকি ঘেমে যায়, যার কারণে বগলের এই জায়গাটা দেখা যায় একটা স্পট পড়ে যায়, এমনকি কাপড়টাও নষ্ট হয়ে যায়। ধীরে ধীরে সেই জায়গাটা অনেক সময় ছিঁড়ে যায়। তাই দামি ব্লাউজ যাতে বগলের এই জায়গাটা মানে হাতার নিচের দিকটা নষ্ট না হয়, এর জন্য যেটা করবেন, আমাদের প্রত্যেকের বাড়িতেই এই ধরনের স্যানিটারি প্যাড থাকে। এখানে আমি একটি প্যাড নিয়ে নিয়েছি, প্যাডটাকে অর্ধেক করে নিলাম, তারপর কাঁচির সাহায্যে এইভাবে দেখুন প্যাডটাকে আমি কেটে নিচ্ছি। এখানে কাঁচির সাহায্যে এইভাবে কেটে নিয়ে নিচের যে আঠার জায়গাটা আছে সেটাকে তুলে নিন। তারপর ব্লাউজ পরার আগে এইভাবে আপনারা বগলের অংশটায় মানে হাতার নিচের দিকটায় এই প্যাডটাকে এইভাবে লাগিয়ে দিন। তাহলে দেখবেন দামি ব্লাউজের কখনোই হাতার নিচের দিকটায় কোনো রকম দাগ হবে না, এমনকি কাপড়টাও সেখানে নষ্ট হবে না, যা ঘাম বা যা কিছু প্যাড অ্যাবসর্ব করে নেবে। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় দেখা যায় আমরা ঝিরিঝিরি করে শাক কাটতে যাই, আমাদের হাতের আঙ্গুল কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই শাক কাটতে গেলে কখনোই আর হাতের আঙ্গুল কাটবে না, এমনই একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে সবার প্রথমে শাকগুলোকে আমি খুব ভালো করে বেছে নিয়ে নিয়েছি। একটি সেফটি পিনের সাহায্যে কিভাবে আমরা শাক কেটে নিতে পারি তারই একটি টিপস শেয়ার করব। অনেক সময় হাতের মুঠোতে ধরলে বারবার মুঠো থেকে শাক বের হয়ে যায়, পড়ে যায়, খুবই অসুবিধা হয়। আমাদের বাড়িতে যেই ধরনের পুরনো কন্টেনার থাকে, একটি কন্টেনার নিয়ে নিয়েছি, বড় একটি সেফটি পিন মানে কন্টেনারটাকে হাফ করে কেটে নিয়েছি। বড় একটি সেফটি পিন কন্টেনারের ওপরের দিকে এইভাবে লাগিয়ে আঙুলগুলোকে এইভাবে বড় সেফটি পিনের মধ্যে ঢুকিয়ে শাকটাকে এইভাবে ধরে নেব। এবার দেখুন আমরা যত ঝিরিঝিরি করে শাক কাটতে চাই কেটে নিতে পারবো, শাক কাটতে কোনো রকম অসুবিধা হবে না।
আর যদি আপনারা চান যে শাকটা যাতে আপনাদের খুলে না যায় বারবার, এর জন্য একটি গার্ডার এইভাবে লাগিয়ে নিন শাকের মধ্যে, তাহলে শাকটা মুঠোর মতো হয়ে থাকবে আর আপনারা খুব সহজেই একেবারে ঝিরিঝিরি করে শাক কেটে নিতে পারবেন, কোনোভাবেই আপনাদের আঙুল কাটবে না। আমি যারা নতুন গৃহিণী তাদের জন্য এই টিপসটি অ্যাপ্লাই করছি। আশা করছি অনেকেই ভালোভাবে শাক কাটতে পারেন। ভালো লাগলে বন্ধুরা আপনারাও এই আইডিয়াটি ট্রাই করতে পারেন। আর এইভাবে শাক কাটলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি হাত কাটবে না। যতই ঝিরিঝিরি করে আপনারা শাক কাটুন না কেন, হাতের মুঠোতে নেওয়ারও কোনো প্রয়োজন পড়বে না। চলুন পরের টিপসটি দেখে নিই। প্রেশার কুকারে আমরা প্রত্যেকেই রান্না করে থাকি খাবার। অনেক সময় কি হয়, প্রেশার কুকারে খাবার আমরা এইভাবে বসাই, প্রেশার কুকারের ডিজাইনটা এমন থাকে জল দিয়ে ধোয়ার পর উল্টো করে রাখলেও সহজে জলটা বের হতে চায় না। আর এইভাবে জল সমেত প্রেশার কুকার বসালে গরম হতে প্রেশার কুকার অনেকটা সময় লাগে, গ্যাস খরচা বেশি হয়। তাই এইভাবে সোজাভাবে না বসিয়ে উল্টোভাবে বসিয়ে 5-6 সেকেন্ড রেখে দিন। দেখবেন প্রেশার কুকার খুব দ্রুত আপনাদের গরম হয়ে গেছে, যে জল আছে সেই জলটাও শুকিয়ে গেছে, এমনকি এতে গ্যাস খরচাটা কম হবে। ছোট্ট সূচে সুতো পরাতে অনেক সময় খুবই অসুবিধা হয়, আর বাড়িতে যে বয়স্ক মারা আছেন তাদের এই সমস্যাটা কিন্তু আরও বেশি হয়। একটি ঢাকনার সাহায্যে বোতলের খুব সহজেই আমরা ছোট্ট সূচে সুতো পরিয়ে নিতে পারি। এখানে একটি ছুরির সাহায্যে আমি বোতলের ঢাকনার ঠিক মাঝখানটায় এইভাবে ছিদ্র করে নিলাম। এবার কি করব, আমাদের বাড়িতে যেই ধরনের তামার তার থাকে, যে কোনো তামার তার মানে ইলেকট্রিক তারের মধ্যে থেকে তামার তারটাকে বের করে নিন। তারপর বোতলের ঢাকনায় যে ছিদ্র করেছি সেই ছিদ্রর মধ্যে তামার তারটাকে আমি এইভাবে ঢুকিয়ে নিচ্ছি। আর এইভাবে ভেতরের অংশে তামার তারটাকে খুব ভালো করে আমাদের পেঁচিয়ে নিতে হবে। এখানে আমি ফেভিকুইক আঠা নিয়ে নিয়েছি, খুবই মজবুত আঠা। এইভাবে একটু তামার তারের সঙ্গে বোতলের ঢাকনার সঙ্গে ভালোভাবে আমি আঠাটা লাগিয়ে দিলাম। কিছু সময় এবার রেখে দেব। ওপর থেকে আমি একটি কাগজ লাগিয়ে দিচ্ছি যাতে এটা কোনোভাবেই খুলে না যায়, টাইটভাবে আটকে থাকে। এটাকে আমাদের কিছু সময় রেখে অপেক্ষা করতে লাগবে শুকানোর জন্য। কিছু সময় পর দেখুন টাইটভাবে আটকে গেছে, এটা কিন্তু আর কোনোভাবেই টানাটানি করলে খুলবে না। কিভাবে এটার সাহায্যে ছোট্ট সূচে সুতো পরাবো? আমাদের যে সূচ আছে দেখুন, সূচটা একেবারেই ছোট। সবার প্রথমে কি করতে হবে, সূচটাকে আমাদের তামার যে তার আছে তামার তারের মধ্যে এইভাবে ঢুকিয়ে দিতে হবে। এই দেখুন সূচটাকে আমি ঢুকিয়ে দিলাম। এবার যে সুতোটা পরাতে চাই সুতোটাকেও আমি তামার তারের মধ্যে এইভাবে ঢুকিয়ে নিচ্ছি।
তারপর সূচটাকে আমাদের বের করে নিতে হবে। ব্যাস হয়ে গেল ছোট্ট সূচে সুতো পরানো। এটা সুতোর কৌটোর মধ্যে রেখে দিলেই যখন আমাদের সূচে সুতো পরানোর প্রয়োজন খুব সহজেই এটার সাহায্যে আমরা পরিয়ে নিতে পারবো। আর ছোট্ট সূচে সুতো পরাতে আমাদের কোনো রকম অসুবিধায় পড়তে হবে না। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করে দেখবেন। এখানে আমি একটি লেবু নিয়ে নিয়েছি আর লেবুটাকে আমি অর্ধেক করে কেটে নিচ্ছি। অর্ধেক অংশ কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে দেশলাই থাকে না, দেশলাই নিয়ে নেবেন 10-12টা মতো কাঠি। এখানে আমাদের বারুদের অংশটা লাগবে। আর দেশলাই কাঠিটা যেহেতু অনেক বড় হয়, ছোট করে ভেঙে বারুদের অংশগুলোকে এইভাবে আমি লেবুর মধ্যে ভালো করে ঢুকিয়ে নিচ্ছি। এইভাবে আমি 10-12টা মতো কাঠি লেবুর চারপাশ দিয়ে গোল করে ঢুকিয়ে নেব। কী কাজে এটাকে ব্যবহার করব চলুন দেখে নিই। বাড়িতে যদি মশার উৎপাত খুব বেড়ে যায়, বাচ্চাদের পড়ার টেবিলে, ডাইনিং টেবিলে, খাটের পাশে রেখে দিন। বারুদের গন্ধে, লেবুর গন্ধে দেখবেন ঘরে কেমিক্যাল ছাড়াই আপনারা মশাকে তাড়িয়ে ফেলতে পারবেন খুব সহজে। আমাদের বাড়িতে যে এই ধরনের গ্রেটার থাকে না, অনেক সময় দেখা যায় ব্যবহার করতে করতে গ্রেটারের ধার চলে যায়, সেক্ষেত্রে কোনো কিছু গ্রেট করলে ঠিকমতো গ্রেট হয় না। এই ধরনের কাপ তো প্রত্যেকের বাড়িতেই থাকে, চা খাওয়ার কাপ। আর কাপের নিচের দিকটা দেখবেন অমিশ্রণ হয়। কাপটা নিয়ে এইভাবে গ্রেটারের ওপর ঘষতে থাকুন, যেহেতু কাপ চীনামাটির তৈরি হয়। আর এইভাবে গ্রেটারের ওপর ঘষলেই দেখবেন খুব সহজেই যে গ্রেটারের ধার চলে গেছিলো সেই ধারটা ফিরে আসবে, নতুন গ্রেটার কেনার প্রয়োজন পড়বে না। ভালো লাগলে ট্রাই।